ভালো লাগে, অবশ্যই ভালো, ভালোই বলতে হবে, ওনার অ্যাক্টিং ভালো।
দশে আট। ফার্স্ট দেড় ঘন্টায় তেমন কোনো কিছুই পাইনি, ভালো লাগে না, মানে ভালো লাগছে না। লাস্ট দিকে খুব মানে খুবই জোশ হয়েছে। না চলে যায় না, মনে হচ্ছিল যে কিছু একটা টুইস্ট থাকবে, কাহিনী তো কিছু একটা থাকবে অবশ্যই, লাস্ট দিকে কাহিনীটা হয়, কিন্তু এত যে হবে সেটা বুঝতে পারি নাই। খুবই মানে খুব উৎসুক জনতা যেরকম হয় লাস্ট দিকে, খুবই ভালো। লাস্ট ওর মুভিতে প্রত্যেকটা ওর মানে লুক এত পরিমাণ সুন্দর ছিল, মানে সেটা আসলে আগের থেকে খুব মানে খুবই ভালো। বরবাদ যখন ওই যে অর্ধেক থেকে বের হয়েছিলাম তখন মনে হচ্ছিল যে বরবাদ বেস্ট, বাট তারপরে মনে হলো না এটাও।
আমি মুভি কম দেখি, বলতে বছরে একটা মুভি দেখা হয়। তো আজকে আহ, নতুন নাকি মুভি বের হচ্ছে, মোটামুটি তেমনটাও না, কারণ আমি মুভি দেখি শাকিব খানের দেখছি, যে কয়েকটা দেখছি ওনারই দেখছি, আর কারো তেমন দেখা হয় নাই। আরফিন শুভর দেখছি, আর হচ্ছে আর কি আছে, আর নাটক দেখা হয় না, তেমন একটা দেখা হয় না। না, বরবাদ দেখিনি।
আচ্ছা, তাণ্ডব।
কি চলতেছে কিনা সেটাও জানি না, বাট ওইটা দেখার ইচ্ছা ছিল, কারণ সবাই বলতেছিল যে বরবাদটা অনেক ভালো, তো দেখবো ওটা। আজ হোক আবার সময় হয় না, দ্যাটস দেখা হয় না, বাট দেখবো। ফেসবুকে স্ক্রল করতে যতটুকু আসছে আমি ততটুকুই দেখছি, আর তেমন আহ, দেখা হয় না। ইউটিউব।
সিনেমা দেখার? Not agree. আপনি কি জানেন যে এখন এই যে তাণ্ডব যে সিনেমাটা বের হয়েছে, তাছাড়া আরো অনেকগুলো সিনেমা এসেছে, যেমন এশা মার্ডার, অনেক দারুণ দারুণ সিনেমা বাংলাদেশে আসছে। আপনি কি সিনেমা দেখে বা এত মানুষের ভিড় দেখে আপনার কাছে মনে হচ্ছে না সিনেমার কোনো উন্নতি হচ্ছে বাংলাদেশ? আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি আহ, দেশের মানুষের কাছে বা আহ, যে বিএফডিসির কাছে অথবা নতুন নির্মাতাদের কাছে কিছু চাইছেন? কোনো উন্নতির কোনো কিছু চাইছেন?
না, শুধুমাত্র মানে অশ্লীলতা না থাকলেই চলে, সেগুলো আমার ছোটরা একসাথে দেখতে পারবে এরকম হলে ভালো। কারণ আমরা দেখি যে একসাথে যখন আমরা সিনেমা দেখতে বসি, কিছু কিছু সিন দেখে আমাদের খুবই লজ্জা বোধ হয়, যার কারণে আমরা একসাথে বসে সিনেমাটা মানে উপভোগ করতে পারি না।
একটা সময় ছিল যে বাবা মা ভাই বোন পরিবারের সবাই মিলে একসাথে সিনেমা দেখত।
হ্যাঁ, হ্যাঁ, একসাথে সিনেমা, বাট এখন এটা হচ্ছে না।
হ্যাঁ, আবার একটি সময় এসেছিল মাঝখানে যাতে করে সিনেমায় যাওয়া, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখাটা একটু বন্ধ হয়ে গেছে। আবার এখন নতুন করে দেখা যাচ্ছে যে আবারও ভিড় তৈরি হচ্ছে, সিনেমা হলে এসে সবাই সিনেমা দেখছে।
হুম, হুম, হুম।
আপনি কি এটাতে খুব অ্যাপ্রিসিয়েট করছেন?
হ্যাঁ, হ্যাঁ,
খুশি হচ্ছেন? তাহলে আপনাকেও কি আশা করবো এরপর থেকে আপনিও সিনেমা দেখবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবো। যদি ভালো লাগে তাহলে।
কার মুভি দেখতে আপনার আগ্রহ লাগে? কার মুভি বেশি দেখতে ইচ্ছে করে এখন বর্তমানে? যারা ভালো করবে।
হ্যাঁ, জানো তাহলে ভালো লাগে।
ওকে, ধন্যবাদ। আপনি আজকে সিনেমা দেখতে কাকে দেখতে এসেছেন নাকি এই যে জাস্ট এসেছেন?
না না, আমি
কার সাথে এসেছেন?
ওকে ওকে ওকে।
মায়ের সাথে এসেছেন।
হ্যাঁ, মায়ের সাথে।
Okay, thank you.